গাইজ দেখেন আমরা হাটে এসে কেবল পৌঁছলাম, এখন ভিতরে যাব। আরে ওর আমি দেইস না আর। গাইস আমরা হাটটা একটু হেঁটে দেখতেছি, সামনে যাচ্ছে এক এক করে। এটা এটা সামনে ঘুরে গেছে আমি, ওই কাকা আমারে মারছিল, আর একজন তো ভিডিও করতে ব্যস্ত। ওখানে ওদের নিচে গরু আছে, শুধু গোবর। এখানে অনেক কাছে গরু দেখতে পাচ্ছি আমরা।
PM Selim Reza, PM Selim Reza মামা, আপনি যেখানে থাকেন না কেন দ্রুত আপনি প্রচার মঞ্চে চলে আসেন। এক সময়কার আপনার কলিগ, নৌবাহিনীর আপনার কলিগ আপনাকে খুঁজছে, আপনি যেখানে থাকুন না কেন দ্রুত প্রচার মঞ্চে চলে আসেন।
আগা মাথায় শুধু গরু আর গরু। এই গরুটা অনেক বড়। এটা তাকায় আছে কি? এখানে কিন্তু অনেক গরু। এই গরু কোন দিন কত গরু আছে?
গরুর ডিজাইনটা সেই লাগেছে, ছোপ ছোপ। এ করে কি এ? আর এটা শুয়ে পড়ে খাচ্ছে। হ্যাঁ, এটা তোর মতন। এ শিং ও দিকে চলতে না আর কেউ নেই। মানুষ এটা ছুরি ঢুকে যাচ্ছে। এগারোটার দাম 1,25,000 টাকা হয়েছে, আর 1.5 লাখ টাকা আছে মালিক। 1,31,000 1,31,000 টাকা দাম কাছে দেবে না। গাইস গরু আর গরু।
ওই দাও, এটা কি গাছ আছে এইটার মতন যদি আমাকে
গাইস এখানে অনেক গরু উঠেছে, আমরা হাঁটতে হাঁটতে একটু এই সাইডে আছি, বুঝতে পরিবেশটা। হ্যাঁ না, ওই দিকে তো ভিডিও করে আছি, কিন্তু এই সাইডে ভিডিও করিনি কোনো। এই সাইডে আসলাম না,
নতুন কোনো আরো আকর্ষণ আছে সামনে।
আমরা দেখে আসি মাথায় পর্যন্ত কি আছে। ওইদিকে মনে হচ্ছে আরো মেলা পথ, একটু দেখে আসি।
নামে নয় গুণে যার পরিচয়, সে হচ্ছে মায়ের দোয়া রাকিব হাসান ঝালমুড়ি।
বাবুরে কত নিয়েছে কাকা? ও কাকা মনে হয় শুনিনি কয়টা দাম ওর। গাই গরু বাবুরে, এই বট গাছেতেই বটের মতন একটা গরু বান্ধা।
হাটের তেতে বলে গেলে গরু নেই।
না না, গরু গরু না তো, এগুলো সব তো ছাগল বাচ্চা। এই বোকাচোদা করে কে? এখানে ফাই শব্দ আসছে না? ইয়ে এই দিকে দেখ কত, ওই দেখো। হ্যাঁ তাই না? আর আমরা তো ওইদিকে তো আসতেছি না। দেখিস, দেখ কত গরু এনে। ইয়ে পাখির শব্দ কি আকারে তাই দাও। আরে বাদ দে, তুই পাখির শব্দ কমছে, পাখির শব্দ। তো পাখির তলে যেতে হবে যদি কোনো যায় না যায়। তা তুই গরুর দাম কি জন্য শুনবি? তুই কি গরু কিনতে চাইছিস না? বাবুরে সরে দা, মাল আসতেছে। ফয়সাল একটু চলো না, পাখির শব্দ শুনে আসো। ওটা ভ্যান কাপড়, ওটা সামনে নিয়ে আসলো গরু। ওটা পাখি, আরে পাখি যে শব্দ আসছে, কিন্তু পাখি তো দেখতে পাচ্তেছি না।
ভালো এনতে নিয়ে গেলে একটা ভালো।
ও দেখতে পাচ্ছিস, ওই যে ওই যে বাবুরে, এর কি পাখি সবে? চড়ুই পাখি, চড়ুই পাখি মেলা দিন দেখিনি।
সব বেশিরভাগ শালিক।
দেখো পাখির, আমরা তো পাখির শব্দ কিছু বুঝে যাচ্ছি না। আমি মনে করছি ভিতরে যাই। গাইস এখানে প্রথমে একটা মহিষ দেখলাম, 3.5 লাখ। মহিষের দাম বলছে 3.5 লাখ। শিং তো বড় বড় আছে। আর দেখো এটা কি কাজে দেখতেছে।